হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন বলছে, মুসা তুমি কি জানো তোমার জান্নাতের সঙ্গী যে সে একজন কসাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ এটা হইল, আমি একজন জলিলুল কদর নবী, আমি একজন মর্যাদাবান নবী, আমি এমন নবী যে নবী তোমার সাথে সরাসরি কথা বলতে পারি, আর আমার জান্নাতের সঙ্গী কিনা একটা কসাই। আল্লাহ বলেন হ্যাঁ। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, তাহলে ঠিকানা দাও, একটু তার সাথে সাক্ষাৎ করে আসি, কোন ভিত্তিতে, কোন বুনিয়াদে, কোন আমলের জোরে সে আমার সাথে জান্নাতের সঙ্গী হবে, এটা তো আমি একটু দেখব। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ঠিকানা দিলেন। মুসা আলাইহিস সালাম চললেন। সত্যিই অমুক বাজারে যেয়ে দেখলেন, হ্যাঁ এই নামে একজন কসাই আছে। উনি অপেক্ষা করলেন, কসাই তার বেচা কিনা শেষ করে দোকান যখন গোছাচ্ছে, গোছানোর পরে হাতের মধ্যে একটা টুপলা রয়েছে। মুসা পয়গম্বর কসাইকে বলল, ভাই আজকে কি আপনার বাড়ি মেহমান হতে পারি? কসাই বললেন, হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই, চলেন আমার সাথে। তবে আমার ঘরে যাওয়ার পূর্বে আমি আরেকটা ঘরে প্রবেশ করি, সেই ঘরে কাজ মিটিয়ে তারপর আমি আমার ঘরে চলব। মুসা আলাইহিস সালাম চলতে শুরু করলেন। দেখলেন কসাই একটা ঝুপড়ির মধ্যে ঢুকেছে, ছোট্ট একটা ঝুপড়ি, অতি পরিপাটি, চমৎকার করে সাজানো গোছানো। মুসা পয়গম্বর আলাইহিস সালাম কসাইয়ের সাথে ঘরের ভিতরে প্রবেশ করলেন। দেখলেন কসাই তার ওই টুপলার মধ্য থেকে সবচাইতে সুন্দর সুন্দর কিছু মাংস যেটা বিক্রি করার সময় আলাদা করেছে, এইটা নিয়ে সুন্দর করে পরিষ্কার করে উনি রান্না করলেন, নিজ হাতে রুটি বানাইলেন। এরপর আরেক ঘরের মধ্য থেকে একজন বৃদ্ধা, খুব বয়স্ক একজন বৃদ্ধাকে কোলে করে নিয়ে এসে কোলের উপরে বসায় বুকের সাথে ওই বৃদ্ধার পিঠটা পিঠের সাথে লাগিয়ে, বুকের সাথে লাগিয়ে বসে উনি নিজ হাতে রুটি ছিঁড়ে ছিঁড়ে ছোট্ট ছোট্ট দলা বানিয়ে বানিয়ে ওই বৃদ্ধাকে খাওয়াইতে শুরু করেছেন। যখন বৃদ্ধার খাওয়া শেষ হয়েছে, উনি বৃদ্ধাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ওই বৃদ্ধার ঘরের মধ্যে রেখে ঘরটা আবার সুন্দর পরিপাটি করে মুসা আলাইহিস সালামের সাথে ওই কসাই বাহির হইতে শুরু করেছে। মুসা আলাইহিস সালাম চিন্তা করছে, এই মুহূর্তে তার কাছে কি প্রশ্ন করব? খিজির আলাইহিস সালামের সাথে চলতে যে সবর করতে পারি নাই, অল্প সময়ের মধ্যে ধৈর্য হারা হয়েছিলাম, যার কারণে খিজির আলাইহিস সালাম থেকে অনেক কিছু জানতে পারি নাই। আজকে চুপ থাকি, যখন সামনে প্রয়োজন আসবে তখন প্রশ্ন করব, এর আগে প্রশ্ন করব না।
যখন কসাই ঘর থেকে বাহির হলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার কসাইকে জিজ্ঞাসা করতেছে, ভাই, যেই বৃদ্ধাকে তুমি আদর করে যত্ন করে এমন করে খাওয়াইয়ে আবার ঘরের মধ্যে ঘুম পড়িয়ে ঘর সুন্দর করে পরিষ্কার করে বাহির হয়ে চলে আসলে, এ বৃদ্ধাকে? তখন কসাই বলতেছে, এটা আমার আম্মা জান, এটা আমার মা। তাই নাকি? বলছে, হ্যাঁ, এটা আমার মা, আমার জন্মদাতা মা। আচ্ছা, তুমি যখন তোমার মাকে খাওয়ায়ে পরিষ্কার করে তাকে ঘরের মধ্যে শোয়াইতে গেলে, তখন তোমার মা দুই হাত তুলে কি যেন একটা বলল, গালে দাঁত নাই, তার ভাষাগুলো আমি বুঝতে পারলাম না, তুমি তো বুঝেছো, বলো তোমার মা কি বলেছে। এবার কসাই বলতেছে, একটা পাগল, মা একটা পাগল। কেন? সে প্রত্যেক দিন সকালবেলা আমি যখন ঘর থেকে বাহির হই, মাকে সেবা যত্ন করে গুছিয়ে মাকে খাওয়াইয়ে কমপ্লিট করে তারপর আমি আমার কাজে যাই, এই সময় মা হাত তুলে আমার জন্য দোয়া করে। আবার সন্ধ্যায় ফিরে মাকে যখন খাওয়াই, মাকে রেখে আবার যখন বাহির হই, তখন মা হাত তুলে আমার জন্য দোয়া করে। মুসা পাইগম্বর জিজ্ঞাসা করছে, তোমার মা কি দোয়া করে? তখন কসাই বলতেছে, তো পাগল, কি বলে না বলে, সন্তানের জন্য মায়ের আবেগ তো সব সময় বেশিই থাকে। না, তারপরেও বলো তোমার মা তোমার জন্য কি দোয়া করে? কসাই বলতেছে, আমার মা হাত তুলে তুলে বলে, আল্লাহ, আমার এই সন্তান কসাই সন্তান, সারাদিন পরিশ্রম করে, তাও মায়ের কথা ভোলে না, মার সেবা করতে ভোলে না। আমি তোমার কাছে ফরিয়াদ জানাচ্ছি, আমার সন্তান যেন এই যুগের নবী মুসার সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারে আর থাকতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম বলতেছে, ভাই রে, তোর মা পাগল না, তোর মা পাগল না, তোর মায়ের দোয়া আল্লাহ তাআলা কবুল করে আমি মুসাকে জানিয়েছে, আমি মুসার সাথে জান্নাতের যেই ব্যক্তি সঙ্গী হবে, বসবাস করবে, সে হলো একজন কসাই। কি আমল করিস সেটা দেখার জন্য এসেছি। তোর মায়ের দোয়া আল্লাহ তাআলা পর্দা ছাড়া কবুল করে তোকে আমার সাথে জান্নাতে থাকার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইজা সাআলাকা ইবাদি, বান্দা যখনই আল্লাহ তাআলা সম্পর্কে জিজ্ঞাসা করে, আল্লাহ তাআলাকে ডাকে, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, আল্লাহ বলছেন বান্দার ডাক যদি ডাকের মতো হয়, আমি আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দেই, তার সমস্ত চাওয়া আমি আল্লাহ তাআলা পূরণ করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ।